মাশাআল্লাহ, মারহাবা। তাহসীনুল ক্বুরআন মাদ্রাসার কাজ চলতেছে। আমাদের মিস্ত্রি জনাব আকবর ভাই, এই আকবর ভাই, মিস্ত্রি সাহেব তাকান তাকান। আর কয়দিন লাগবে ভাই বাইরের প্লাস্টার করতে? ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহর রহমতে আরেকদিন করলে হয়ে যাবে মনে হয়। আজকে করবে, আরেকদিন করলে ইনশাল্লাহ হয়ে যাবে। কালকের মধ্যে কাজ শেষ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। আপনাদের দান অবদান আল্লাহ তাআলার খাস রহমতে আপনারা টাকা পয়সা দিয়েছেন। আমি কারি আব্দুল মমিন আপনাদের দোয়াতে আমি টাকা পয়সা সুন্দরভাবেই খরচ করতেছি। আমি নিজে খাই না ইনশাল্লাহ, আশা করি আমার জানা মতো। কারণ আমি একটা চাকরি করি ব্যাংকের মসজিদে, আমি বেতন পাই আল্লাহর রহমতে, আমার সংসার চলে। তো আপনাদের টাকা দিয়ে আমি আল্লাহর এই কোরআনের খেদমতের প্রতিষ্ঠানটা আমি করতেছি। আমি একটু দেখাই আপনাদেরকে, সরাসরি আমি দেখাচ্ছি প্রতিষ্ঠানটা কতদূর আমরা এগিয়ে যাচ্ছি। কই ইউসুফ ভাই আছেন নাকি?
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
ইনশাআল্লাহ
কালকে শেষ হবে না? কালকের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশা করা যায় ইনশাআল্লাহ।
আচ্ছা, না আপনার কাজ ভালো ইনশাল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল, মেহেন্দিগঞ্জ।
বরিশাল, মেহেন্দিগঞ্জ।
জি
আকবর মিস্ত্রি ভালো কাজ করে না?
ইনশাআল্লাহ। এরা কাজ ভালো করে দেখি তা আমাদেরকে কখনো ফোন দিতেছে।
মাশাল্লাহ। আপনার কি নাম?
আমরা মাদ্রাসার কাজ করি বিদ্যে আজকে কাজটা বন্ধ রাখছে এই সাইডের।
মাশাল্লাহ, হ্যাঁ। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই, মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক। আমরা এই যে এই সেট দিয়ে এটা নাম বাচ্চাদের হেফজোখানা এবং নামাজের ঘর, বুঝছেন? হেফজোখানা এবং নামাজের ঘর। এই যে আমরা এখানে বেসিন টেসিন দিচ্ছি বাচ্চাদের জন্য। এখানে এটা দরজা খুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, বাইরে আমাদের বাথরুম আছে একটা, কিন্তু রাত্রেবেলা বাচ্চারা বাইরে যেতে পারবে না। এখানে আমাদের একটা বাথরুম আছে। আমাদের একটা এখানে ওয়াশরুম একটা আমাদের আছে, কিন্তু এটা বাচ্চারা বাইরে রাত্রে যেতে পারবে না, এই জন্য আমরা ওদিক করছি। এই আমাদের সাইনবোর্ডটা, হ্যাঁ, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা, কারিয়ানা ট্রেনিং কোরআন শিক্ষা, আলহামদুলিল্লাহ। এই সাইড দিয়েও আমাদের ইয়া হবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। টাইলসগুলো আমরা কিনে রেখেছি, এই কাজটা শেষ হলে আমরা টাইলসের কাজ ধরবো ইনশাল্লাহ। এখানে টাইলস হবে, এই পুরোটা টাইলস হবে, এই বাহিরটা এই সিঁড়ি সহ পুরোটা টাইলস হবে, পুরো টাইলস হবে। আমরা টাইলস কিনে রেখেছি ইনশাল্লাহ। এই যে টাইলস কিনে রেখেছি 10, এটা 20,800। হাতে সুন্দর লেখা, এটা কোরআন শিক্ষার চার্ট, এটা বৈজ্ঞানিক পদ্ধতি ইংরেজি শিক্ষার ইয়া। আমরা এখানে বেসিন দিয়ে দিছি যেন ছাত্রছাত্রীদের কোনো সমস্যা না হয়। এখানে একটা টয়লেট, এটা এই সাইড দিয়ে দরজা করা হয়েছে। এই যে ওই যে নামাজের ঘর এবং ইয়া। আল্লাহ লাখ শুক্রিয়া। Qari Mohammad Abdul Momin, mobile number 01762009991। আমাদের মিস্ত্রি খরচ নাই, টাইলস কিনে রাখছি, কিন্তু মিস্ত্রির খরচ খুব সমস্যা। আপনারা মিস্ত্রি খরচ আমাদের এখন 20,000 টাকার মতো প্রয়োজন। আমিন, আল্লাহ কবুল মঞ্জুর করুক।